আগেরবার আসতে পারিনি, তো এইবারটা ভেবেছিলাম যে না মিস করা যাবে না, তো I am very much excited.
আর আজকের এই সাজটা কি আজকের টেলিসিনে অ্যাওয়ার্ড স্পেশাল?
এক্স্যাক্টলি, আমার আমি ভেবেইছিলাম যে এখানে এখানে শুনলাম যে একটু ব্ল্যাক ড্রেস কোড হয়েছে, কিন্তু আমি ভাবলাম যে একটু হাটকে করি, আমি হোয়াইট পরে এসেছি তার জন্য।
সবাই তো প্রেমে পড়বে সাদা রঙে, সাদা রঙে এবং তার সাথে
যাই না।
খুব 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 এক্সাইটেড, খুবই ভালো লাগছে। সবচেয়ে ভালো জিনিস যেটা হয়েছে যে আজকে আমার সিরিয়ালের শুটিংটা নেই, যে কারণে আমি আজকে আসতে পেরেছি। আমি এটা ভাবছিলাম যখন আমাকে ইনভাইট করা হয়েছিল, আমি ভাবলাম যে সেদিন শুটিংটা থাকবে কি থাকবে না, তো আজকে নেই, আমি আজকে এটা এক্সপিরিয়েন্স করতে পারবো, খুব ভালো লাগছে।
মিডলে ক্যামেরাটা একবার হয়েছে, ওইদিকে।
ভীষণ ভীষণ ভালো লাগছে, because telecine award খুব প্রেস্টিজিয়াস একটা অ্যাওয়ার্ড এবং এত বছর ধরে সুন্দরভাবে মৃন্ময়দা করে আসছে অ্যাওয়ার্ডটা। লাস্ট কয়েক বছর আসতে পারিনি, তো প্রায় দু তিন বছর পরে আমি আবার এলাম, তো ভীষণ ভীষণ ভালো লাগছে এবং আহ, অনেকে আমার কলিগসরা অনেকে নমিনেটেড, তো ডেফিনেটলি এনজয় করছি বা- এবং আশা করি এবং যারা যারা আজকে নমিনেটেড হয়েছে তাদেরকে আমার তরফ থেকে খুব খুব আহ, মানে অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট উইশেস, এবং এবছর যারা পাবেন তাদেরকে আগে থাকতেই কংগ্রাচুলেট করে রা- মানে রাখলাম। আর আমার মনে হয় সবার খুব ভালো লাগবে, ভীষণ এন্টারটেইনিং একটা প্রোগ্রাম, খুব ভালো ভালো পারফরমেন্স রয়েছে, সো সবাই এনজয় করুন, ভালো থাকুন।
Thank
দিদি একটু এদিকে।
টেলিসিনে অ্যাওয়ার্ডসের জন্মলগ্ন থেকে আছি, সো খুব ভালো লাগছে যে একুশ বছর ধরে যে অক্লান্ত পরিশ্রম করে এই পুরো টিম, মৃন্ময় এবং টেলিসিনে অ্যাওয়ার্ডসের টিম, তারা কোনো অ্যাওয়ার্ড প্রোগ্রাম এতদিন ধরে চলছে বাংলাতে সেটা খুব কম দেখা যায়। So I wish them all the luck এবং খুব নিষ্ঠা করে খুব কি বলবো সুন্দরভাবে তারা এগিয়ে চলেছে এবং আরও অনেক বছর চলুক টেলিসিনে অ্যাওয়ার্ড।
কিচ্ছু শুরু হয়নি, তুমি টেলিসিনে একবার দেখো গিয়ে।
এদিকে এবার তাকাও। হাই করো, হাই হাই।
হাই হাই আরেকবার যে আসতে পেরে প্রচুর মজা হবে।
খুব মজা, হুম,
কি কি করবে, কি মজা করবে?
ফোনটা পেছন।
খেলবো, দেখবো, খাবো,
কি খাবে? কি খাবে?
জানি না,
আর খেলবেই বা কার সঙ্গে খেলবে?
নিজের মনে দেখবোই বেশি।
আর ঠিক।
ভালো লাগছে, এখান থেকে যাবো।
মেয়ে এখানে।
ভীষণ ভালো লাগছে। আমার প্রথমবার এলাম আজকে, মা বাবাও আছে, মা বাবা আমার সাথে সব অ্যাওয়ার্ড শোতে যায়, তো আজকেও আছে, ভীষণ ভালো লাগছে। আর মা বাবা আছে সেটার জন্য আরো ভালো লাগছে।
আপনারা বলুন কেমন লাগছে প্রথমবার তো?
ভীষণ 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 ভীষণ
মানে ভীষণ ভালো। এটা বোঝানো যাবে না যে কি কতটা আনন্দ হচ্ছে বা কি হচ্ছে। যার মানে এটার ওর মার এর জন্য সবচেয়ে ওর ক্রেডিট। আর
ইমোশনাল হয়ে গেছে, ইমোশনাল।
এটা প্রথম।
আপনি বলুন।
ভালো লাগছে খুব।
আচ্ছা, আপনারা কার ফ্যান, জগদ্ধাত্রী, জ্যাস নাকি অঙ্কিতা?
আর আর এক আরেকটা প্রশ্নের উত্তর দিতে গেলে কেঁদে ফেলবে।
না না, আটকাবো।
একবার সোজা।
মানুষ এদিকে
সিনে অ্যাওয়ার্ডের একুশতম জন্মদিন, একুশ বছর হয়ে গেল, তার মানে আমারও বয়স বাড়ছে। যাই হোক, মৃন্ময়কে অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে এই অনুষ্ঠানটা করে মৃন্ময়, এবং আমরা আমাদের কাছে খুব ভালোবাসার অনুষ্ঠান।
নামা।
তো আমরা সবাই চাইবো টেলিসিনে অ্যাওয়ার্ড আরও অনেক বছর মাথা উঁচু করে থাকুক। আমরা তখন থাকবো না, কিন্তু টেলিসিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠান যেন থাকে।
অপুদা একটু দাঁড়াও। অপুদা এদিকটা।
ভালো লাগে, অ্যাওয়ার্ড মানুষকে উৎসাহ দেয়। তো আমাদের অনেক বছর হয়ে গেল, নতুনদের যত বেশি করে অ্যাওয়ার্ড দেবে তারা আরও ভালো কাজ করার উৎসাহ পাবে, এই তো।
Thank you.
প্রতি বছরই ভালো লাগে, এবছর আর ভালো লাগছে। আর টেলিফিল্ম আকার আস্তে আস্তে টেলিফিল্ম করার, ভালো করে করার প্রবণতা সবার মধ্যেই বেড়ে যাচ্ছে। ন্যাচারালি মানুষের আগ্রহ বাড়ছে এবং ভীষণ জনপ্রিয়তা পাচ্ছে এই টেলিফিল্ম সিনে একাডেমি অ্যাওয়ার্ড। আমরা খুব আনন্দিত।
সিরিয়ালের ইয়াঙ্গার জেনারেশনস, তাদের তো এই মোটিভেশনটা খুব দরকার। এই প্রচণ্ড গরমে তারা কাজ করে এবং সারা বছর কাজ করে। আগে তো পুরো চব্বিশ ঘন্টা ছিল, আমি নিজেও কাজ করেছি, তো এখন সেই ঘন্টাগুলো একটু কমেছে। তাও প্রত্যেক দিন এই কাজগুলো খুবই টায়ারিং, কিন্তু এইসব এই অ্যাওয়ার্ড ফাংশনসগুলো একটা খুব সুন্দর মোটিভেশন আনে, আরও কাজে জোশ বাড়ে। এই।
খুবই ভালো লাগছে। এটা শুরু থেকেই তো আমি যুক্ত আছি এই অ্যাওয়ার্ডের সাথে, এবং আমার জীবনের প্রথম পাওয়া অ্যাওয়ার্ড হচ্ছে টেলিসিনে অ্যাওয়ার্ড, সেটা হচ্ছে দু হাজার ছয় সালে। ফলে এটার সঙ্গে একটা আত্মীয়তাই রয়েছে আমার এই পুরস্কারটার সাথে।
একুশ বছরে তোমার পা দিল টেলিসিনে অ্যাওয়ার্ড, সেটা নিয়ে।
খুবই ভালো লাগছে যে এই টেলিসিনে অ্যাওয়ার্ড এমন একটা অ্যাওয়ার্ড শো যেটা গত কুড়ি একুশ বছর ধরে কনসিস্টেন্টলি ওরা চালিয়ে যাচ্ছেন এবং খুব বড় সড়ো কোনো স্পন্সর টন্সর ওনাদের নেই।
মৃন্ময়দার কথাই আমি বলবো, মৃন্ময় কাঞ্জিলাল, উনি প্রায় একক প্রচেষ্টায় জুরিদের নিয়ে এই অ্যাওয়ার্ডটা চালায়, খুবই শক্ত। তোমরাও বুঝতে পারছো একটা অ্যাওয়ার্ড শো এইভাবে kolkata র বুকে বছরের পর বছর চালিয়ে যাওয়াটা কত ডিফিকাল্ট, সেটা উনি করছেন, তার জন্য অবশ্যই সাধুবাদ। আর কি বলবো।
Thank you দাদা, thank you. অনিন্দা ওয়েট করো, ওয়েট করো।
Thank you. বছর ধরে হচ্ছে, বহু বছর তো আছি এই ফ্রিটার্ন ইন্ডাস্ট্রিতে, তবে টেলিভিশন ফিল্ম একসাথে সবাই পুরস্কার পাবে, একটা পুরস্কারের একটা অনুষ্ঠান, ভালো লাগছে কারণ একত্রিত হচ্ছে সবাই, সকলের সঙ্গে দেখা হবে, অনেকে পুরস্কার পাবেন, ভালো ভালো সব কাজ করে অনেকের সঙ্গে দেখা হবে, ভীষণই ভালো। আর এত সুন্দর, এত সুন্দরভাবে আয়োজন করা হয়, যার জন্যে খুব আরও ভালো লাগে।
দারুণ লাগছে, অপূর্ব লাগছে। আর আজকে একুশতম, প্রথম দিন থেকে আছি, সারা জীবন থাকবো, নব্বইতম হলেও থাকবো, ততদিন যদি আমি থাকি অন্তত পৃথিবীতে নিশ্চয়ই থাকবো সবসময় টেলিসিনে অ্যাওয়ার্ডের সাথে।
Thank you.
কন্যা ভাষ্য।
স্বাবলম্বী হয়ে গেছে, আঠেরো পেরিয়ে গেছে, একুশ, একুশ তো একদম ঠিকঠাক টাইম। আর খুবই ভালো লাগছে আমার, আমি প্রত্যেকবার আসি এখানে, টেলিসিনে অ্যাওয়ার্ডের চেষ্টা করি kolkata থাকলে আসার, তো এবছর আছি তাই এলাম। বেস্ট উইশেস যারা পাচ্ছে সবাইকে।
আমি তো প্রথম থেকেই আছি এদের সঙ্গে, একুশটা বছর হয়ে গেল। এটা একটা কিন্তু ঘটনা, একটা সাংঘাতিক কাজ করেছে মৃন্ময় আর সবাই মিলে একসঙ্গে, এবং এই তার মধ্যে কুড়ি বছর, এবছরও তাই হচ্ছে। এই কুড়ি বছর ধরে আমরা বহু গুণী শিল্পীকে, কলাকুশলীদের আমরা কিছু সম্মান সম্মাননা দিতে পেরেছি এবং সেটাতে আমরা খুব খুশি, ভালো হয়েছে। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে, মনে হয় আমার যেটা, এই কুড়ি বছরে আমি একটাও অ্যাওয়ার্ড পাইনি, কিন্তু খালি দিয়েছি অ্যাওয়ার্ড। তো এইবার প্রথম নাকি আমি একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেবে আমার। আমি বলে দিয়েছি অ্যাওয়ার্ড না পেলে যাবোই না, প্রত্যেকবার যাবো গিয়ে অন্য লোককে দিয়ে দেবো, এই কি রে আমি কিছু পাবো না? তো বলছিল যে একটা দেবে নাকি এবারে, দেখি।
একসঙ্গেই থাকবে তাহলে বাইকটা করে নিতাম।
আমার দারুণ লাগছে। I am very close to Telecine Award, কারণ আমি প্রত্যেক বছরই মঞ্চে থাকি, ইদার আমি পারফর্ম করি নাহলে আমি অ্যাঙ্কারিং করি। এবছরও আসবো নিশ্চয়ই মঞ্চে, আমি অ্যাওয়ার্ড দিতে নিতে সবসময় কোনো না কোনোভাবে আমি টেলিসিনে অ্যাওয়ার্ডের সাথে যুক্ত থাকি এবং এক একুশ বছর ধরে একটা অ্যাওয়ার্ড যেভাবে উদ্যোক্তারা নিয়ে যাচ্ছেন, আমি তাদের সঙ্গে তাদের পাশে সবসময় থাকতে চাই। Thank you.
দেরি হয়ে গেছে, হ্যাঁ সবাইকে। মৃন্ময় যে এত বছর ধরে এটা চালিয়ে যাচ্ছে তার জন্য আমি ধন্যবাদ জানাই, এবং একটা এরকম একটা সমাবেশ সেখানে আসতে পেরে খুবই আনন্দিত। আপনারা সবাই ভালো থাকুন।
হ্যাঁ চলছে, আমাকে তো আসতেই হবে। আমি যথেষ্ট সম্মানীয় একটা অ্যাওয়ার্ড এবং প্রত্যেক বছরই আমি আসার চেষ্টা করি, আসি এখানে। এবং মৃন্ময়দা যিনি আছেন, মৃন্ময়দা খুবই কাছের মানুষ আমার। এবং আজকেও দেখি কারা কারা পুরস্কার পায়, কারা কারা সম্মানিত হন, এবং যারাই হবে তাদের সকলকেই আমার কংগ্রাচুলেশনস এবং বেস্ট উইশেস। এবং যারা পাবেন না তাদেরকেও বলবো যে মন খারাপ করবেন না, there's always next year.
ঘড়িটা তোর ফেভারিট ঘড়ি?
হ্যাঁ, হ্যাঁ, আমি এটাই করি।
বিভিন্ন সময় দেখি।
অ্যাওয়ার্ড শোতে ইনভিটেশন পেলে সেখানে আসতে কার না ভালো লাগে, তো আমিও তাদের মতো আনন্দ করি, ভালোবাসি আসতে।
যাই, এবার বাইকটা করে নি।
ফার্স্ট টাইম আমি টেলিসিনে অ্যাওয়ার্ডসে পারফর্ম করছি, আর ফার্স্ট টাইম আমি অ্যাটেন্ডও করছি এবারে, সো ওভারঅল খুব এক্সাইটেড।
এটা দিয়ে সীতারা বাংলা মোটামুটি আজকে two million views.
Thank you Atto, thank you Atto.
Camp সেখান থেকে শুরু করেছি, আবার ছিল আমাদের একটা স্ক্রিপ্ট রিডিং।
বড় অ্যাওয়ার্ড, এটা খুব সম্মানের ব্যাপার এবং আজকে আমরা এখানে বড় একটা পরিবার একত্রিত হচ্ছি, সেটাও একটা খুব ভালো ফিলিং, কারণ সবসময় সকলের সঙ্গে কাজের ব্যস্ততার কারণে দেখা হয় না। এইসব অ্যাওয়ার্ড ফাংশন বা সিনেমাকে উৎসর্গ করে যে অনুষ্ঠানগুলো হয় সেখানেই দেখা হয় সকলের সঙ্গে। কাজেই আমি খুব ওয়েট করে আছি, অনেকের সঙ্গে দেখা হবে এবং আশা করছি ফলাফলও ভালো হবে।
আমি অত সেলিব্রিটি পোস্ট আমি জানি না, আমি আগাগোড়াই এটা করি অ্যান্ড that's all, আর কিছু না।
শুটিং তো চলছে।
একুশতম টেলিসিনে অ্যাওয়ার্ডস এবং কি বলবো, মানে এত বছর ধরে আয়োজিত হচ্ছে, এত কলাকুশলী এবং গুণী শিল্পীদের এখানে সম্মান দেওয়া হচ্ছে এবং আমরা সবাই তো কাজ করি মানুষের ভালোবাসা এবং তাতে পরিবারের মুখ উজ্জ্বল হয় এবং আরেকটা তার সাথে হচ্ছে একটু সম্মান স্বীকৃতি পাওয়া, এবং সেটা যখন পাই তখন ভীষণ ভালো লাগে। আর আজকে যারা নমিনেটেড তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
হয়নি হয়নি, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
অ্যাওয়ার্ড পেতে ভালোই লাগে, কোন শিল্পীর ভালো লাগে না। এবং আজ যে এত বছর এই টেলিসিনে অ্যাওয়ার্ড চালাচ্ছে, আমি প্রত্যেক সদস্যদের আমার ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা রাখবো যে আগামী দিন আরও এরা সুন্দর করে এই অনুষ্ঠান করবে, আরও অনেক শিল্পী আসবে, মিলিত হবে একসঙ্গে, এটাই আমার শুভকামনা।
এখন ডেকে নেব আবৃত্তিকার শ্রী সামিউল ইসলাম পুলক মহাশয়কে।
আর ওনাকে পুরস্কার দেবেন Shri Somu Mitra, actor and director.
Only me, but also my art form, recitation. It is a very highly appreciated and intellectual art form, recitation. I believe.
সে যে আমার জন্ম, সে যে আমার জন্মভূমি। Thank you, thank you so much, Telecine.
তো আমি টেলিসিনে অ্যাওয়ার্ডের সকল কলাকুশলী যারা আছেন এবং মৃন্ময় দাকে এবং যার হাত থেকে আমি পুরস্কারটি নিলাম, তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
সামগ্রিক সুস্থতা কামনায় মুখরোচক উর্মিলা রোজ প্রার্থনা করে। আধুনিক প্রযুক্তির সঙ্গে মনের অটুট মিল।
Good evening. Best actor in a supporting.
Anasuya ma'am, please আসুন স্টেজে।
সকলে মিলে একটু জোর হাততালি হবে কি আমাদের সকলের প্রিয় anushamajumder ma'am.
Thank you দাদা, thank you, thank you, thank you, thank you.
Sir একটু এদিকে তাকাবেন।
উদ্যোক্তাদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। বাংলার বুকে আমাদের ইন্ডাস্ট্রিতে এই অ্যাওয়ার্ডটা খুব ইম্পর্ট্যান্ট এবং এটার একটা ভীষণ গুরুত্ব রয়েছে। মৃন্ময় দাকে তৎসহ ওনার টিমের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি।
চলো হাত হাত
এদের জন্য জোর হাততালি হয়ে যাক। ম্যাম কিছু বলবেন প্লিজ?
বল।
বলবো?
আত্ম আত্ম।
রাত্রে কাল্লা হাকিম পাড়ার মোড়ে ছিলেন না? আমি অফিসে ছিলাম না, আপনি ছিলেন না।
একটু সামনে ছাড়ুন, সামনে ছাড়ুন।
সম্মান জানানোর জন্য ডেকে নেব।
নমস্কার। বেস্ট অ্যাক্টর মেল ওটিটিতে অনেকেই ছিল নমিনেশনে, অবশ্যই বুঝতে পারছেন ক্যান্ডিডেট আমাদের প্রিয় অভিনেতা chiranjit Chakraborty.
Donkey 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 landscape.
Chiranjit
করে আসছি, এটা বড় সুখের কথা। আসলে কিছুই না, অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছে একটা সিনেমা হয়তো রিলিজ করলো আমাদের কোনো হয়তো সবুজ।
অনেক শুভেচ্ছা। একজন জোড়ার তালি হয়ে যাক soumitrisha কুণ্ডুর জন্য।
সবাইকে উপস্থিত আমার অনেক ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। টেলিসিনে অ্যাওয়ার্ডস এটা একুশতম বছর, আর এই বছর আমি এই অ্যাওয়ার্ডটি পেয়েছি। যে কোনো অ্যাওয়ার্ড যখন হাতে আসে আমার মনে হয় সেই অ্যাওয়ার্ডটার কৃতিত্ব পুরো টিম এবং অডিয়েন্সের। এখানেও তাই, Dev entertainment ventures, Bengal talkies, দেবদা, Atanu sir, Abhijit sir, thank you so much আমাকে বিশ্বাস করে এই চরিত্রটি দেওয়ার জন্য। আর আমার অডিয়েন্স, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, ফ্যান্স, তোমাদের জন্য অ্যাওয়ার্ডটা। আমার পরিবার এখানে আছে। যখন সম্মান পাওয়া যায় পরিবারের সামনে, তখন পরিবারের সম্মানটা যেন একটু করে বেড়ে যায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে আমি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। এখানে যারা যারা উপস্থিত আছেন তাদের কাছে, তাদের সামনে এই সম্মানটা পাওয়া আমার কাছে অনেক। আপনারা সবাই আশীর্বাদ করবেন। Thank you so much.
হ্যাঁ, Ardhangini best film, best director, আরও অম্বরীশ একটা অ্যাওয়ার্ড পেয়েছে, চূর্ণী বেস্ট অ্যাক্ট্রেস পেয়েছে, আরও বাকি আছে এখনও। আমার তো এখনও সবেমাত্র এখানে হয়েছে, বাকি অনেকের বাকি আছে। আনন্দ লাগছে এটাই ভেবে যে লাস্ট ছবি ছিল অর্ধাঙ্গিনী, যেটা সুপার ডুপার হিট হয়েছিল, মানুষের এত ভালো লেগেছিল। আমাদের মনে চাপ ছিল যে অযোগ্য লোকের কেমন লাগবে, চারিপাশে অযোগ্যর এই যে একটা প্রচণ্ড স্বীকৃতি এবং এত ভালো ওপেনিং হয়েছে ছবির, আমরা মনে হচ্ছে যে অর্ধাঙ্গিনীর সম্মান আমরা রাখতে পেরেছি। Thank you so much Telecine committee, আমাদের পছন্দ করার জন্যে, ভালোবাসা দেওয়ার জন্যে এবং দর্শকদের এই অপার ভালোবাসা দেওয়ার জন্যে অর্ধাঙ্গিনীকে এবং এখন অযোগ্যকে ধন্যবাদ।
আমার সব থেকে যেটা ভালো লাগছে যে যেখানে কমার্শিয়াল সিনেমা হওয়া অনেক কমে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে বেস্ট অ্যাকশন হিরোর অ্যাওয়ার্ড পাওয়াটা এটা খুব বড় একটা পাওনা এবং মির্জা দিয়ে আমাদের সেই একটা চেষ্টা ছিল এবং চেষ্টা সফল হয়েছে, এটাই ভালো লাগছে।
অঙ্কুশ, একবার অ্যাওয়ার্ড দেখাবে?
প্রথমত টেলিসিনে অ্যাওয়ার্ডসের সবাইকে, মৃন্ময়কে এবং গোটা টিমকে ধন্যবাদ জানাই। একুশে পা ওদের, এত বছর ধরে ওরা যোগ্য শিল্পী এবং কলাকুশলীদের সম্মান জানাচ্ছেন। তো আজকে গোটা ইন্ডাস্ট্রির তরফ থেকে on behalf of my industry আমরা অভিনন্দন এবং ধন্যবাদ জানাবো টেলিসিনে অ্যাওয়ার্ডসের গোটা টিমকে, মৃন্ময় এবং গোটা টিমকে। এবং এই পুরস্কারটা বা আলাপের জন্য, সিনেমাটা এখনও হলে চলছে, চলাকালীন একটা ছবির জন্য অ্যাওয়ার্ড পাওয়া এক নম্বর। দু নম্বর, ওই যে আমি যেটা বললাম মঞ্চে দাঁড়িয়ে, আমি রোম্যান্টিক হিরোর জন্য পুরস্কার পাবো সেটা বোধহয় আমার দর্শক বা আমিও কখনো সেভাবে ভাবিনি, কারণ তারা ট্রেলার দেখেছেন, এত পছন্দ করেছেন। তবে এই ছবিটা যেভাবে তারা দেখেছেন এবং এই পুরস্কারটা কোথাও প্রমাণ করে যে আরও বেশি করে ভালোবাসার ছবি হলেও তারা দেখবেন। Thanks to Chakida, Premendu Bikash Chaki আমার ডিরেক্টর, আমার প্রডিউসার সুরেন্দ্র ফিল্মস এবং অবশ্যই দর্শকদের। আজকের পৃথিবীতে আরও বেশি করে ভালোবাসার সিনেমা, ভালোবাসার গল্প, এটুকুই বলবো। Thank you.
আমার কাজের চল্লিশ বছর।
কাজের চল্লিশ বছর, তুমি তো ছেড়ে দাও এভারগ্রিন। টেলিসিনে অ্যাওয়ার্ডসে যদিও একুশ বছর, কিন্তু তাদের কাছে তোমার সম্মানটা মানে মনে হয় যেন মানে টলিউডের যোগ্য অভিভাবককে তারা সম্মান দিল।
যোগ্য অভিভাবক কিনা জানি না, আমি জ্যেষ্ঠ পুত্র তো বটেই, আমি সবসময় বলি এটা। তবে হ্যাঁ, একুশ বছর ধরে একটা পুরস্কার মা প্রচুর মানুষকে সমৃদ্ধি করে, বিশেষ করে আমাদের টেকনিশিয়ানসরা, টেলিভিশনের অ্যাক্টার্সরা, এখন ওটিটি এবং সিনেমা অফকোর্স। এটা একটা একুশ বছর ধরে যে কোনো একটা জিনিসকে অর্গানাইজ করে চালিয়ে যাওয়া, I think মৃন্ময়কে আমি ব্যক্তিগতভাবে চিনি, ও সবাইকে নিয়ে এই পুরস্কারটা করেন এবং এখানে আমার থেকে যারা অনেক ছোট তারাও এই পুরস্কার পাচ্ছেন, আমার থেকে যারা সিনিয়র তারাও পাচ্ছেন। এবং আমি যোগ্য হই বা অযোগ্য হই, আমাকে বাংলার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, বাঙালি, আমি কেন পশ্চিম বাংলার মানুষ বলবো, সারা পৃথিবীর বাঙালি আমাকে চল্লিশ বছর ধরে ভালোবেসেছেন, আশীর্বাদ দিয়েছেন। এবং অফকোর্স এই পুরস্কারটার পেছনে আমার পরিচালক সৃজিত মুখার্জি, যার সাথে আমার প্রচুর কাজ, অনির্বাণ আমার প্রডিউসার, এসভিএফ, সবার, কারণ এটা বাইশে শ্রাবণের একটা প্রিকুয়েল যেখানে প্রবীর হয়ে আমি ফিরেছিলাম। So it's a very special film and a special character. আমরা বাঙালিরা বহু বছর মনে রেখেছেন, চোদ্দ বছর ধরে প্রবীরকে, আবার প্রবীর যখন ফিরবে তখনও মনে রাখবে।